আমরা মাঠে আছি, কর্মবিরতিতে আছি। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দফা, আমরা আমাদের বিএনএমসি এবং ডিজিএনএম এর সকল পদগুলোতে উচ্চশিক্ষিত, দক্ষ এবং অভিজ্ঞ নার্স চাই, যাতে করে আমাদের সেশন জট, আমাদের পরীক্ষার বিড়ম্বনা, আমাদের শিক্ষক নিয়োগের বিড়ম্বনা এগুলো দূর হয়। এবং অতি দ্রুত যদি আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হয় তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমাদের দাবি এক দফা এক দাবি। আমাদের ডিজিএনএম এর সকল পদে, বিশেষ করে মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক এবং পরিচালকের যে তিনটা পদ আছে, অর্থ, বাজেট, শিক্ষা ও শৃঙ্খলা এবং প্রশাসন, এই সকল পদে আমরা আমাদের যোগ্য নার্সদের পদায়ন চাই। দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি অনুযায়ী যেভাবে এই নার্সদেরকে পদায়ন করার জন্য যে নিয়মকে ভঙ্গুর করে, নিয়মকে প্রহসন করে, যেভাবে সচিবরা, উপসচিব পদমর্যাদার প্রশাসন ক্যাডারের সচিবরা যেভাবে এই পদগুলো দখল করে আসছে, আমরা তাদের এই দখলের অপসারণ চাই। যত দ্রুত সম্ভব আমাদের কেন্দ্রীয় নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ যেভাবে রূপরেখা নির্ধারণ করছে, সেই রূপরেখার সাথে ফেনী জেলা নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের পক্ষ থেকে আমি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ ফেনীর একজন শিক্ষক হিসেবে সর্বাত্মকভাবে কর্মসূচি পালনে সর্বোচ্চ সহযোগিতা করে যাব, আসি এবং থাকব।
আমাদের মূল দাবি একটাই, আমরা ডিজিএনএম সংস্কার চাই। আমরা আমাদের নার্সদের দেখতে চাই ডিজিএনএমে, কারণ এতদিন ধরে আমলারা আমাদের চেয়ার পদগুলো দখল করে আছে। আমরা চাই সেই সব পদে আমাদের যোগ্য নার্সদের পদায়ন এবং দুই হাজার ষোলো সালের যে নিয়োগ বিধি সেটার বাস্তব রূপ আমরা দেখতে চাই।